আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন সাইটে প্রবেশ করার পরে অনেক সময় দেখা যায় যে সেই সাইটগুলো বিভিন্ন অশ্লীল অ্যাড শো করছে। তো এই অ্যাডগুলো আপনার জন্য ভয়ঙ্কর ফিতনার কারণ হতে পারে। তো এই ফিতনা থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে অ্যাড ব্লক ব্রাউজার এটি ইনস্টল করে নিতে পারেন। এটি ইনস্টল করার পরে আপনি যদি এই ব্রাউজার দিয়ে সেই সাইটগুলোতে প্রবেশ করেন, তাহলে সেই সাইটে থাকা সব ধরনের অ্যাড এটি ব্লক করে দিবে এবং আপনি ইনশাআল্লাহ ফিতনা থেকে রক্ষা পাবেন। তো আপনার অ্যান্ড্রয়েডে ইনস্টল করে থাকা বিভিন্ন ধরনের অ্যাপস বিভিন্ন ধরনের অ্যাড প্রদর্শন করে। তো এই অ্যাডগুলো অনেক সময় ফিতনার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এই অ্যাডগুলো ব্লক করার জন্য আপনি AppBrain Ad Detector এটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন। AppBrain Ad Detector এটি আপনার সেটে ইনস্টল করা অ্যাপসগুলো যে অ্যাডগুলো দেয় সেগুলো তো ব্লক করে দিবে, সেই সঙ্গে আপনার সেট ইনস্টল করা অ্যাপসগুলো আপনার সেট থেকে কী কী ইনফরমেশান কালেক্ট করছে এবং সেগুলো আপনার নিরাপত্তার জন্য কোনো হুমকি স্বরূপ কিনা সেগুলো আপনাকে জানাবে। এছাড়াও এর আরও অনেক ফিচার রয়েছে, এগুলো ঘাটাঘাটি করলেই পাওয়া যাবে।